হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কাশিমপুর গাজীপুর এক ভাইয়ের বাসায় আসছিলাম, পার্সিয়ান বিড়াল দেখিয়েছিলাম। এই ভিডিওতে অনেক সাড়া পেয়েছি এবং তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি এই ভাইয়ের কাছে। গত ভিডিওতে আমরা 6টা বিড়াল দেখেছিলাম এবং সেখান থেকে 4টা বিক্রি হয়ে মাত্র 2টা বিড়াল আছে। এখন এই 2টা বিড়ালের দাম জানবো এবং বিড়ালের কি অবস্থা আমরা সেই সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গত একটা ভিডিও করছিলাম, হ্যাঁ, ভিডিওতে অনেক সাড়া পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাবলাম যে আজকে আবার যাই আপনার কাছে, দেখি কি অবস্থা আজ।
নতুন আপডেট নিতে আপনার ওই ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমার 6টা ক্যাট ছিল, এখন 2টা ফিমেল আছে জাস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এখানে জিঞ্জার একটা খাবার দাবার খাইছে, একটা অলরেডি এখনো খাইতেছে, এই যে এই পাশে খাবার দিয়েছিলাম কিছু সময় আগে।
আচ্ছা আচ্ছা
ওদের ডিটেলস আগের ভিডিওতে বলেছিলাম, যারা নতুন আবার দেখবে তাদের জন্য আবারও বলে দিই। হ্যাঁ, ওদের বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস, ঠিক আছে, 2 মাস 10 থেকে 15 দিনের মতো হবে। খাবারে বয়েল চিকেন, বয়েল ফিশ, এগুলো আপনার সবজি আছে বিভিন্ন, যেরকম মিষ্টি কুমড়া, আলু, তারপরে আপনার কাঁচা কলা, পেঁপে, এগুলো একসাথে মিক্স করে আপনার যে ব্লেন্ডার করে একবারে পেস্ট আকারে করে দিতে পারবে। একবারে পেস্ট এরকম করে দিলে বাচ্চারা খাইতে অনেক সুবিধা। এটা সব বিড়ালেরই খুব পছন্দের একটা খাবার। আর ওরা সাথে ক্যাট ফুডও খায়, ক্যাট ফুড দিলে কিটেন ক্যাট ফুড আছে, ক্যাট ফুড খায়। আর সাথে হচ্ছে ফুল লিটার ট্রেন আপ করা, মানে লিটারে গিয়ে সব কিছু করে আর কি। হ্যাঁ,
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি।
আচ্ছা
প্রশ্নটা হলো, মানুষ মানে অনেকেই নতুন করে মানে কোনোদিন বিড়াল কিনে নাই, হ্যাঁ, মানে নতুন করে কিনতে চায়, মানে পালতে চায়, হ্যাঁ, বিড়াল কিনবে, হ্যাঁ, ফার্স্ট যারা বিড়াল কিনবে মানে তাদের জন্য কি করণীয়, মানে কিভাবে শুরু করবে, কিভাবে খাবার টাবার মানে প্রসেসিং সিস্টেম এবং হলো ওই যে বিড়াল যে পালার যে কিছু রুলস, যে রেজলিউশন থাকে, রেগুলেশন থাকে, এগুলা বিষয়ে একটু।
আচ্ছা আচ্ছা, যারা ফার্স্ট বিড়াল নিতে চায়, হ্যাঁ, প্রসেসিং রুলস বলতে স্পেসিফিক কোনো রুলস নাই ওদের। মেনলি আপনার 3 বেলা খাবারটা ইনশিওর করতে হবে, শিওর করা লাগবে যে খাবার ঠিক মতো পাচ্ছে কিনা, এবং সবসময় চেষ্টা করবে যে 2টা বিড়াল একসাথে নেওয়ার, যাতে ওরা খেলাধুলা করার সঙ্গী পায়।
আচ্ছা
একা থাকলে বিড়াল একটু চুপচাপ বা একাকিত্বভাবে থাকে, বা মানুষ সময় দিলেও পারবে, বা ওদের জন্য খেলনা, অ্যাক্সেসরিজ এই সমস্ত জিনিসগুলো নিলেও পারবে, যে বিড়ালকে সময় মতো খেলতে দেওয়া, ওদেরকে মেন কথা হচ্ছে সময় দিতে হয় মোটামুটি ভালো একটা। আর বিড়ালের বিভিন্ন কোর্স আছে, কোর্সগুলো করাতে হয়, যে আপনার কৃমির কোর্স, আরেকটা আছে এই আপনার ভ্যাকসিন, এগুলো দেওয়া লাগে সুস্থ আছে কিনা। আপনার ক্যাট আবার যেগুলো লং কোটের একবারে ফুল ট্রিপল কোট, অনেক বড় পশম থাকে, এগুলোকে সময় মতো আপনার চিরুনি দিয়ে বা ওদের ব্রাশ আছে, ব্রাশ দিয়ে আঁচড়ানো লাগে আর কি। তারপরে হ্যাঁ, আবার মাসে একবার করে গোসল করাতে পারে।
ও আচ্ছা আচ্ছা
যদি সাদা বিড়াল হয় তাহলে একটু বেশি গোসল করানোর প্রয়োজন, কারণ ওগুলো ময়লা হলে আপনার ভালো দেখায় না সেজন্য। আর জিঞ্জার কালার বা অন্যান্য কালারগুলো, এগুলো মাসে একবার করেই করালে পারবে। আর সাদা কালারগুলো একটু সপ্তাহে একবার বা মাসে দুইবার করাতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো মানে যারা প্রথম কিনবে, হ্যাঁ, তারা তারা মানে কি বিষয়ে খেয়াল করে, মানে কি কি আইডেন্টিফাই করে কিনবে?
এই তো। হ্যাঁ হ্যাঁ, দেখে নিবে না ওইটা আপনার এই যে ক্যাট, একটা ক্যাট নিবে আপনার দেখলেই বোঝা যায় ক্যাটের গ্রোথ কিরকম আছে, ওদের ওজনটা দেখবেন। আবার এই যে পিছে যে ওদের হাড়গুলো হাঁটি যেটা শুকানো কিনা বা হেলথ ঠিক আছে কিনা, এ সমস্ত বিষয়গুলো দেখতে হবে।
আচ্ছা
আর যারা বাজার থেকে নেয়, বাজারে তো ওরা চুপচাপ থাকে, অত ই পায় না, কি বলে খেলাধুলা বা আপনি যে বুঝতে পারবেন অ্যাক্টিভ কিনা এরকম বোঝার কোনো ওয়ে নাই। ট্রিপল কোট বা কোট কি কোটের আছে কোট দেখবেন, ফার কোয়ালিটি কিরকম, পশম কোনো জায়গা দিয়ে দেখবেন। অনেকগুলো আপনার ফাঙ্গাল ইনফেকশন হয়, যে ফাঙ্গাল বিভিন্ন জায়গা দিয়ে পশম কম কম থাকে, ঠিক আছে, এটার এরকম ই নাই, ফাঙ্গাল ইনফেকশন নাই।
আচ্ছা,
তো বেশিরভাগ ক্যাটই এরকমই থাকে প্রায়। কোট তো বললামই, আর ডাবল কোট আছে, ডাবল কোটগুলো একটু ভালো অ্যাক্টিভ থাকে, ওগুলো অসুস্থ কম হয়। পার্সিয়ান বিড়াল ওদের ঠিকমতো যত্ন না দিলে অসুস্থ হওয়ার চান্সটা খুব বেশি থাকে। আর দেখে নিবে যেটা বললেন, মানে এই সমস্ত বিষয়গুলোই, যে কোট কিরকম বা অ্যাক্টিভ কিনা, খেলাধুলা করছে কিনা, হ্যাঁ খাবার দাবার ঠিক মতো খাইতে পারতেছে কিনা, এসব দেখে বুঝে নেওয়া জরুরি আর কি।
আরেকটা বিষয় হলো বিড়াল যদি অসুস্থ হয়, হ্যাঁ, তাহলে আসলে অসুস্থ হওয়ার নমুনাগুলো কিরকম মানুষ বুঝবে বা এটার একটা ওষুধ তাকে কিভাবে দিবে আর কি, এই বিষয়ে জানতেন।
আচ্ছা আচ্ছা, বিড়ালের রোগটা কি হয়েছে এটা মেনলি আপনার ওদের পটিটা দেখলে বোঝা যায় যে পটি কি কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা
বা ব্যাটেরিয়ান দ্বারা বিড়াল যদি ঝিমায়, একা একা বসে থাকে, চোখ দিয়ে পানি ঝরে, এই সমস্ত সমস্যাগুলো হয় বিড়ালের।
আচ্ছা,
অবশ্যই সমস্যা হলে সমাধানও আছে। আপনার ডাক্তারের ভেটেরিনারি মানে যারা বিড়ালের ডাক্তার তাদের সাথে যোগাযোগ করে বা ডাক্তার দেখিয়ে আপনার পরীক্ষা বা তারা কি পরামর্শ দেয় সেটা গাইডলাইন ফলো করলে আশা করি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার কাছে আজকে কয়টা বিড়াল আছে?
এখন আছে দুইটা।
দুটা বিড়াল আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম যদি একটু আমার যে দর্শক আছে ওনারা যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো আস্কিং মানে আমি 7.5 করে বলেছিলাম। এগুলো যদি নেয় আপনার 7,000 করে ফিক্স রাখা যাবে।
আচ্ছা
কেউ যদি নেয় তাহলে যোগাযোগ করতে পারবে। ফিমেল ক্যাট। আর অনেকেরই প্রশ্ন থাকে ভাই মেল নিব নাকি ফিমেল, ঠিক আছে কোনটা ভালো হবে।
আচ্ছা,
কিন্তু এখন বলতে পারে যে আমার কাছে দুইটা ফিমেল, সেজন্য আমি বলতেছি ফিমেল নিলে ভালো। ফিমেলটা আসলে কি, ফিমেল যখন বড় হয় বা অনেকে আছে বিড়াল সেল করে দিতে চায়, আপনার রিসেলের ক্ষেত্রে ফিমেলের ডিমান্ডটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আচ্ছা
হ্যাঁ, যারা খামার করে অথবা ফার্ম করে ফিমেলের ডিমান্ড সব দিক থেকে, মানে সেল যখন বড় হয়ে যায় সেল করতে চায়, ফিমেলটা সেল করা যায় খুব সহজেই। আবার যদি বাচ্চা নিতে চায়, ঠিক আছে, ফিমেল যদি নেয় বা অন্য কোনো জায়গা থেকে একটা ছেলে বিড়ালের সাথে মিটিং করালেই আপনার তাহলে ফিমেল দিয়ে যে বাচ্চা করতে পারবে আর কি।
আচ্ছা, যে দুইটা ফিমেল বিড়াল আছে, এই দুটো কি সেম প্রাইস?
আচ্ছা, হ্যাঁ, দুইটা সেমই প্রাইস, 7,000 করে।
আচ্ছা, আর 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 কোনো কম মানে হবে না? আর
না, আর আর কমানো যায় না, এটা 7,000 করে। খুবই সুন্দর, দেখে দেন ফার কোয়ালিটিগুলো,
আচ্ছা, এই দেখেন, দেখতে পাচ্ছেন মানে মানে বিড়ালের যে মানে এই যে ফার কোয়ালিটি অনেক সুন্দর, হ্যাঁ অনেক অনেক ভালো।
চিরুট করে বসে আছে। হ্যাঁ
আসলে অ্যাকচুয়ালি বিড়াল, হ্যাঁ পার্সিয়ান বিড়াল এই টাইপের দাম হয় সর্বনিম্ন। দেখছি, আমি দেখছি কয়েকবার মিরপুর হাটে গিয়েছিলাম, সেখানে দেখতে পাচ্ছিলাম যে আপনার 7,000 টাকার নিচে কোনো পার্সিয়ান বিড়াল আমি দেখি নাই। 7, 7.5, 8, 10, 12, 14, 15 এই টাইপের আর কি। আর যে যদি নিচে নামেন তাহলে ওইটা পার্সিয়ান বিড়াল পাবেন না, হয়তো অন্য কোনো ওই যে দেশি বিড়ালের এই যে মিক্স ব্রিড নাকি জানি বলে, ওভাবে করে তারা সেল করে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ঠিকানাটা একটু বলবেন এবং আপনাকে কিভাবে পাবে, কন্ট্যাক্ট করবে ওভাবে একটু বলবেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, 01320586699, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর আমার লোকেশন হচ্ছে গাজীপুর কাশিমপুর। কেউ যদি গাজীপুরের ভিতর নিতে চায় হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকা এবং গাজীপুরের ভিতরে নিলে হোম ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ঢাকার বাইরে বর্তমানে দিচ্ছি না।
আচ্ছা, আপনি কি তো হোম ডেলিভারি দেন নাকি, মানে বাসায় যে পৌঁছে দিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা পর্যন্ত যে পৌঁছে দিয়ে আসি। এটার প্রসেসটা হচ্ছে আপনি এসে নিয়ে যেতে পারেন, আর যদি হোম ডেলিভারি নিতে চায় যে আমার গাজীপুর থেকে কত কিলোমিটার দূরে আছে সে অনুযায়ী আপনার খরচ, যেটা খরচটা আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হয় বুকিং করে, তারপরে আমরা ক্যাট পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ক্যাট হাতে পেয়ে বাকি টাকাটা যে দিবে তার কাছে দিয়ে দিবে আর কি, এটাই প্রসেস।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এই জিনিসটা অনেক সুন্দর হলো, কারণ অনেকেই দূর দূরান্ত থাকে, আসতে পারে না। এটা হলো আত্মবিশ্বাসের উপর কেকটা অর্ডার করলে তারা যে আপনার পৌঁছায় দেয়, এটা আসলে কোনো সুন্দর একটা বিষয়। এই জিনিসটা আমার কাছে খুব খুব ভালো লাগছে।
আচ্ছা,
ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।